নমস্কার বন্ধুরা, নলেজ গুরু ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য কিন্তু আরও একটি রিক্রুটমেন্টের নিউজ আছে আজকের এই ভিডিওটিতে, সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে চাকরি সম্পর্কিত যে কোনো নতুন আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব করলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরু হয়ে আপনার কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো এই নিয়োগটা হচ্ছে পশ্চিম বর্ধমানের, তবুও আপনারা রাজ্যের যে কোনো জেলা থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের জেলার নাম অবশ্যই আমাদের নিচে কমেন্ট বক্সে লিখে দেবেন, যাতে আপনাদের জেলায় কোনো রকম রিক্রুটমেন্ট হলে কিন্তু আমি আপনাদেরকে সহজে জানিয়ে দিতে পারি। তো এখানে পদের সংখ্যা যথেষ্ট বেশি রয়েছে, প্রায় 113টি, এবং নিয়োগ হবে আপনাদের স্টেনোগ্রাফার, লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ গ্রুপ সি, টাইপিস্ট, এছাড়াও রয়েছে গ্রুপ ডি অর্থাৎ process server, night guard, day guard, peon, sweeper ইত্যাদি। এখানে আপনারা আপনাদের স্যালারি স্কেলটাও দেখে নিতে পারেন এবং আপনাদের অনলাইনে ফর্ম জমা নেওয়ার শেষ তারিখ হচ্ছে 14/3/2019 অর্থাৎ 14ই মার্চ পর্যন্ত। এরপরে আমরা চলে আসবো আপনাদের শিক্ষাগত যোগ্যতার বিষয়ে। তো স্টেনোগ্রাফার পদের জন্য আপনাকে ন্যূনতম হতে হবে মাধ্যমিক পাস এবং সেই সাথেই কিন্তু স্টেনোগ্রাফিতে দক্ষতা থাকতে হবে। লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ গ্রুপ সি আবেদনের জন্য আপনাকে ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে এবং সেই সঙ্গে কিন্তু কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং সঙ্গে থাকতে হবে কম্পিউটারের সার্টিফিকেট। এবং গ্রুপ ডির আবেদনের জন্য আপনাকে ন্যূনতম হতে হবে 8 পাস এবং এর সাথে কোনো রকম অ্যাডিশনাল শিক্ষাগত যোগ্যতা কিন্তু কোনো প্রয়োজন নেই। এবং সুইপার পদের জন্য আপনাকে ন্যূনতম 8 পাস হতে হবে এবং সেই সঙ্গে কিন্তু আপনাকে বাংলা লিখতে এবং পড়তে জানতে হবে। এরপর আমরা দেখে নেবো অ্যাপ্লিকেশন ফি সম্পর্কে। গ্রুপ বি এবং গ্রুপ সি আবেদনের জন্য আপনাদের আনরিজার্ভ অর্থাৎ জেনারেল কাস্ট এবং ওবিসিদের জন্য দিতে হবে 500 টাকা প্লাস অ্যাপ্লিকেবল ব্যাংক চার্জ এবং এসটি এসসিদের জন্য লাগবে 250 টাকা। গ্রুপ ডির জন্য লাগবে জেনারেল প্রার্থী এবং ওবিসিদের জন্য 400 টাকা এবং এসসি এসটিদের জন্য লাগবে 200 টাকা। আচ্ছা, গ্রুপ ডি অর্থাৎ সুইপারের জন্য কোনো রকম অ্যাপ্লিকেবল নয়, যেহেতু এখানে কোনো পোস্ট নেই সেই কারণে আনরিজার্ভদের জন্য। এসটি এসসিদের জন্য লাগবে 200 টাকা। আবেদন করতে হবে আপনাদের অনলাইনে এবং আবেদন করার আগে আপনাদের একটি নির্দিষ্ট মোবাইল নাম্বার এবং ভ্যালিড ইমেল আইডি সঙ্গে রাখবেন। আবারও বলে দিই, আবেদনের শেষ তারিখ কিন্তু 14ই মার্চ পর্যন্ত, অর্থাৎ 14ই মার্চ রাত্রি 11:30 পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। বয়সের ক্ষেত্রে আপনারা যদি মোটামুটি 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকে, তো যেহেতু এসসি এসটি এবং ওবিসিদের বয়সের ছাড় রয়েছে, সুতরাং 18 থেকে 40-এর মধ্যে বয়স হলেই আপনারা আবেদন করতে পারেন যে কোনো পোস্টের জন্য এবং যে কোনো পদের জন্য পরীক্ষা কিন্তু হবে সম্পূর্ণ বাংলাতেই। এই বিষয়ে যদি এখনো পর্যন্ত কোনো রকম ইনফরমেশন জানার থাকে তো অবশ্যই নিচে কমেন্ট করে দেবেন, আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো। ভবিষ্যতে এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। এখনকার মতো এতটুকুই। Have a nice day.